সকাল সকাল বাড়ির টুকটাক কাজ বাজ সেরে মা কিন্তু পুকুরে গেছে মাছ ধরতে। বলছে বড় নাকি একটা মাছ পেয়েছে। আমি ঘরের দিকে ছিলাম, হাঁক শুনে চলে আসলাম।
ছিপ ফেলতি না ফেলতে একটা আর একটা রূপচাঁদ মাছ পাইছি।
তাই
মোট দুটো রূপচাঁদ।
তুমি কটা মাছ পেয়েছো?
আমি তিনটে মাছ, একটা একটা কই মাছ আর দুটো আর দুটো ইয়ে রূপচাঁদ মাছ, দুটোই ছেড়ে দিয়েছি, ছোট ছোট না।
তুমি ছোট মানুষ তো, তাই ছোট ছোট মাছ পেয়েছো। ঠাম্মি কি মাছ পেয়েছে?
আর ভাঙা ছিপ, আমি কাতলা মাছ পেয়েছি, দেখো
কোথায় কাতলা মাছ? এটা কাতলা মাছ না বাবা, এটা গ্লাস কাপ। এই যে দেখুন বন্ধুরা, একটা বড় সাইজের গ্লাস কাপ পেয়েছে।
আমি নেব
একটা জাপানি পুঁটি।
আর এই যে একটা জাপানি পুঁটি পেয়েছে। ও তুমি তো অনেকক্ষণ এসো, এই দুটো মাছ পেয়েছো মাত্র? না বালতিতেও পেয়েছো?
বালতিতে কটা আছে? হ্যাঁ, ওরা জাপানি পুঁটি আছে, একটা তেলাপুই আছে, ছোট একটা পুঁটি মাছ আছে।
তাহলে তো খাওয়ার জোগাড় হয়ে গেছে তো।
হ্যাঁ, খাওয়ার দাওয়ার হয়ে গেছে।
বেশ বড় সাইজের একটা, এটা কি মাছ বলো তো শোনাই?
Glass cup.
হ্যাঁ মনে আছে যে এখানে দুই ভাই বোন ছিপ ফেলছে এক জায়গায়, যে তোরা কি করছিস তা কি জানি।
তাই কি ঘন ঘন মাছ পাচ্ছে ওইটা ছোট ছোট।
দুজনের ছিপ তো এক জায়গায় জড়িয়ে যাবে তো। তাহলে এই মাছ পেয়েছে বলে হাঁক দিচ্ছে মা, মাছ পেয়েছে মাছ পেয়েছে।
হ্যাঁ, হাঁকও দিচ্ছি বাবা, দুটাই হাঁক।
আমি ঘরের তো তাড়াতাড়ি ছুটে চলে আসি।
আমার একটু বদি দাও তো,
আবারও কিন্তু বন্ধুরা দেখুন ছিপে কিন্তু ওই যে ঠোকাচ্ছে।
একটু বদি দাও। আমার
খুব সকাল সকাল মাছ ধরতে আসলে একটু মাছ পড়ে, তাছাড়া একটু বেলা হয়ে গেলে মা মাছ পড়েই না।
আর একদম পুকুরি মাছ ধরবিই না।
বিকেল হয়ে গেলে একটু ধরে,
হ্যাঁ বিকাল আর সকাল এই দুটো টাইম মাছ ধরে।
বিকাল সকাল বিকাল সকাল
কি বাবা, তুমি দাঁত টাত ব্রাশ ট্রাশ করবে না?
করবো, সবে উঠেছি তো।
কখন সবে উঠলে? প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে। বাবা একটু মাছ খেতে দাও, চার খেতে দাও ওদের, ছিপটা ডুবিয়ে নিয়ে যাক। ও বাবা, ও মা গো, মাছ যে এর সাথে যে বন্ধুত্ব আছে।
হ্যাঁ,
বাবা বাবা গো, তুমি এই ছোট ছোট মাছ ধরছো কেন? একটা বড় মাছ ধরে দেখাও।
এই তো জাপানি বুটি, জাপান থেকে এসছে।
জাপানি পুঁটি ছেড়ে দা,
ওই পারে যাই,
না দিতে হয়, চলো
সব শেষ হয়ে গেছে চাল।
তার নেই।
আমার কাছে একটু আছে।
তাহলে তুমি বাও,
তুমি বাবারা চলে যাই
না দাঁড়াও, ভয় করে একা একা।
চলো বাড়ির দিকে চলো।
চল দাঁড়াও দাঁড়াও।
মায়ের চাষ শেষ হয়ে গেছে, এখন মা ছিপ গুটিয়ে নিচ্ছে। মায়ের ছিপে একটাও মাছ দেখাতে পারলাম না, আমাদের অঙ্কুশের ছিপে তাও মাছ দেখাতে পারলাম যে আমাদের অঙ্কুশ মাছ ধরেছে। আর মা সব মাছ কিন্তু আমার আসার আগেই ধরেছে। বাবা চলো বাড়ির দিকে চলো, চলো দাঁত টাত ব্রাশ করতে হবে, চলো।
না এই
না।
শোনাই তোমারটাও গুছিয়ে ফেলো। নমস্কার বন্ধুরা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজ কিন্তু চতুর্দশী, সেই কারণে বাড়িতে শাক রান্না হবে। আজ আমাদের বাড়িতে শাক রান্না হবে চোদ্দ শাক, আর কিন্তু রাতে চোদ্দ প্রদীপ দেওয়া হবে, সেই কারণে দুপুর দুপুর কিন্তু প্রদীপ বানাতে হবে। আর সকাল সকাল তো দেখলেন মা কিন্তু পুকুর থেকে ছিপ দিয়ে মাছ ধরেছে, এই মাছ রান্না হবে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন বন্ধুরা যাবো ঘাটে মাছ কাটতে, মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবো, তারপর কিন্তু যাবো শাক তুলতে। এই যে বন্ধুরা মাছ, এই মাছ কিন্তু কচুরমুখী দিয়ে রান্না হবে আর শাক হবে। এখন শাক সারা জায়গায় কলা দেখাবা, তাহলে কাঁচকলা দেখাবো।
কচুরমুখী দিয়ে খাবে না কলা দিয়ে খাবে? কাঁচকলা আছে, বিশাল বড় বড় কাঁচকলা হয়েছে গাছে, কাঁচকলা কাঁদি হয়েছে না, বিশাল বড় বড়,
মা একটা মাছ বিড়াল নিয়ে গেল নাকি?
মনে হচ্ছে তো বিড়াল নিয়ে গেছে।
একটা পুঁটি মাছ কোথায় গেল? এই দেখো মা, এই পুঁটি মাছটা জ্যান্ত আছে, এরা সব মরে সাদা হয়ে গিয়ে। কথায় বলে পুঁটি মাছের প্রাণ, পুঁটি মাছ জলের তো তুললে মরে যায়, তো এই জ্যান্ত রয়েছে কেন?
ও জ্যান্ত আছে জলে। আর মাছ তো জলের জিনিস, জলে থাকলে ভালো থাকে, জলের তো উঠলে ভালো থাকে না।
হ্যাঁ, এই মাছগুলো আমার অঙ্কুশ পেয়েছে, ছোটো ছোটো মাছগুলো। অঙ্কুশের মাছ একটা নেওয়া হয়েছে আর সব মায়ের মাছ নেওয়া হয়েছে। অঙ্কুশ যা মাছ পেয়েছে সব ছোট ছোট মাছ।
আর সব তো রূপচাঁদ পেয়েছে,
হুম,
রূপচাঁদগুলো ধরে ভালো।
ওদের গাল বড়, ওরা খাবার পেলে তার সাথে সাথে পাত করে খায় তো, ওই জন্যই ওগুলো ধরে। আর ঘাটের সামনে ওদের উৎপাত।
এই মাছগুলো অন্য অন্য মাছগুলো দেখেছো বাছাবাছি করে যে খাবো ও খাবো, ঠুকি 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 খাতে চায় না, কিন্তু ওই রূপচাঁদ ধুরে পার টুক করে খাইয়ে নেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওর গালটা বড় না, ওই কারণে।
হ্যাঁ, এক কাট খাইয়ে নেয়। প্রত্যেক টানে দেখবা রূপচাঁদ উঠবে প্রত্যেক টানে খানে, কিন্তু এই মাছ উঠবে না।
এই যে ছোট্ট পুঁটি,
এই পুঁটি হয়েছে খুব পুকুরি।
আটল দিয়ে দেবো তো।
আটল দিলে আটলটা ভেঙে গেছে তো একটা বেটি, ওই জন্য তো দিতে পারতি না। একদিন দিলাম তো অনেক মাছ পেয়ে গেলাম তো আমি, অনেক মাছ পেয়ে এলাম, অনেক মাছ, এই রে এরম পুঁটি মাছ পেয়ে এলাম সব বড় সাইজের পুঁটি মাছ।
সব পুঁটি মাছ পেলে না বড় মাছ পেলে? আটলের বেড়িটা বাঁধে নিতে হবে কারোর কাছ থেকে।
কার কাছ থেকে বেঁধে নেওয়া যায় বলো দিন দেখি।
আটল দিয়ে ছোটো ছোটো মাছ খাওয়া যায়।
হুম,
এই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করতে হবে, করে সারা জায়গায় যেতে হবে শাক খুঁজতে। আমাদের গ্রামে শাক খোঁজা মানে এর বাড়ি ওর বাড়ি, আর কলকাতা হলে যাও টাকা হাতে ব্যাগ হাতে গিয়ে কিনে নিয়ে আসো।
বাজার থেকে সব কিনে নিয়েছে সকল রকম শাক।
হ্যাঁ
ওরা চোদ্দো শাক তুলে তো সাজিয়ে গুজিয়ে রেখেছে, এত দুটো এত দুটো করে করে সাজিয়ে গুজিয়ে রেখেছে,
হ্যাঁ, শুধু যেতে হবে আর আনতে হবে।
আর আনতে হবে। কলকাতায় একটা সুযোগ আছে, কিন্তু আমাদের দেশের ফেলে তো আমাকে ওই খুঁজে খুঁজে খেতে হবে।
হুম, অঙ্কুশের আবদারে মাছটা নিতে হলো, ভেবেছিলাম মাছটা নিতে হবে না, মা বলছে গালাসি কেটে গেছে, আর অঙ্কুশ তো বায়নাই ধরেছে মাছটা নেবে, কারণ বাড়িতে বাবাও বাড়ি নেই, অঙ্কুশের বাবাও বাড়ি নেই, বাড়িতে আমরাই কজন আছি, সেই কারণে ভাবছিলাম নেবো না, কিন্তু অঙ্কুশ বলছে যার জন্য নিতেই হলো। এখন এই মাছ কেটে কুটে পরিষ্কার করে নিই, তারপর দেখি কী দিয়ে খাওয়া যায়।
ফাঁস ফাঁস করে আঁশগুলো ফাইন উঠে যাচ্ছে বলো।
হ্যাঁ দারুণ লাগে আঁশ তুলতে মাছ,
অন্য এই বড় মাছের আঁশ তুলতে ফাইন লাগে। মাছের গায়ে কি চর্বি হইয়েন নাকি?
চর্বি এখনো খুব একটা হয়নি। এই যে বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তার আগে এই যে এই আঁশ নাড়ি এগুলো কিন্তু পুকুরে দেব, দেখি মাছ আসে কিনা। পুকুরে মাছ আসলে ভালো লাগে, বেশ দারুণ লাগে দেখতে।
আসবে এখন মাছ?
দেখি আসে কিনা।
একটাও আসেনি,
খুব সকাল সকাল মাছ দেখা যায়, একটু বেলা হয়ে গেলে আর মাছ দেখাই যায় না।
মাছ দেখাই যায় না।
একটাও মাছ দেখতে পেলাম না বন্ধুরা। এখন মাছগুলো ধুই আর কি করবো।
এইগুলো দিলি খায় খুব, তাছে আসলো না।
হ্যাঁ বন্ধুরা বেরিয়ে পড়লাম কিন্তু শাক তুলতে। মা আর আমি একটা ঝুড়ি নিয়ে শাক তুলতে যাচ্ছি। আর আজ বটঠামাদের বাড়ির ঘরের পিছন থেকে শাক তোলা হবে। এখানে সেখানে যেখানে যা পেয়েছে দু তিন দিন ধরে মা কিন্তু তুলে রেখেছে। বেশ অনেকটা শাক আছে, কিন্তু চোদ্দ রকম শাক পুরিনি, সেই কারণে আবার তো যাচ্ছি। এখন দেখি কটা পরে বা কটা হয়। এখন ঘরের পিছনে অনেক কলমি শাক আছে, কুলপি শাক আছে, মা বলছিল বটঠামার বাড়িতে আর কি কি শাক আছে তুলবো, তারপর বাড়ির দিকে যাব, তারপর রান্না বান্না করবো।
লক্ষ্য কিন্তু শাক শাকের দিকে না, লক্ষ্য কিন্তু শাকের দিকে।
হ্যাঁ সত্যি সত্যি তাই। মা দেখুন এই যেতে যেতে এখানে একটা শাক দেখলো, এই যে শাক নেওয়া হয়ে গেল।
লাল শাক দেখেছি,
রাস্তাঘাটে যেখানে যা পাচ্ছে সব কুড়িয়ে কুড়িয়ে এক জায়গায় করছে, না হলে চোদ্দ শাক তো আর পুরানোই যাবে না। যাই হোক ভালো হয়েছে, দু তিন দিন ধরে শাক খোঁজা হয়েছে, জমিয়ে জমিয়ে রাখা হয়েছে। আর আমরা তো গ্রামে থাকি, গ্রামে সারা জায়গা থেকে খুঁজে খুঁজে নিতে হয়। এই যে দেখুন বন্ধুরা, এখান দিয়ে কি সুন্দর কুলপি শাক হয়েছে দেখুন।
একদিন তুলে নিয়ে যাবো খাওয়ার জন্য।
আমাদের পুকুরে কিন্তু এসবগুলো হয় না। আমাদের পুকুরে যে মাছ আছে না, সেই মাছ পুকুর কান একদম পুরো মালসা সার দিয়ে রেখেছে। গ্লাস কাপ ছাড়া থাকলে পুকুরে কোনো রকম ঘাস পাতা শাক সবজি হবেই না। এই যে দেখুন পুকুরে চানি কানা দিয়ে কি সুন্দর শাক সবজি হয়ে আছে।
আর নেবো?
আর নিতে হবে না, না
হ্যাঁ চলো আর এক জায়গায় যাই।
চলো।
আর এখান দিয়ে এই যে পথের পাশ দিয়ে ডাল রোপণ করেছে, এই যে।
এই বড় দাদা জাল কিনতে হবে না, তোমার ঠাম্মা বড় দাদার জাল দুঃখ বুঝে দিয়েছে।
হ্যাঁ, এটা চৈতমুখ না মা?
না না, এই যে বড় দাওয়া ডাল, সেই যে ঠিকরের ডাল।
তাহলে কি কি নাম? ঠিক রে ডাল, ডাল কিন্তু হয়েছে।
হ্যাঁ
এই যে এই ডাল চাল কুমড়ো দিয়ে বড়ি দেওয়া হয়। ঠাকুমা যা লাগিয়েছে ঠাকুমার বড়ি দেওয়াটা হবে, আর আমাদের কিনে দিতে হবে, কারণ আমাদের এরকম জায়গা পড়ে নেই যে যেখানে আমরা দেব। আর এদিকে কিন্তু কচুরমুখী তোলা হচ্ছে, এখানে কলাইন তোলা হয়েছে। আর এই যে পুরো বাগান বাড়ি পরিষ্কার করা হচ্ছে। এই জায়গাটা পুরো টানানো জায়গা, পুরো রৌদ্রের তাপ ঠিকঠাক পায়, যার কারণে বাগানটা আগে করা যাবে, আর আমাদের দেরি হবে করতে। ঠামাগো পুঁই শাক তো ভালো হয়েছে মা। এই যে বন্ধুরা কলমি শাক বাগান, এখন আর খুব একটা ভালো শাক নেই। আগে কদিন এখান থেকে খাওয়া হয়েছে, তখন জালি জালি ছিল, এখন শাকের অবস্থা খুবই খারাপ। এই যে টুকটাক কচি কচি আগা আছে, এখান থেকে মা আর আমি দুজন মিলে তুলবো। এই যে ও মা, তুমি কোথায় উঠেছো? পড়ে যাও না কেন? এখন বলো কাঠ বলো ভালো নি বলো। এই যে দেখুন বন্ধুরা বাঁশের সাঁকো, এটা হচ্ছে বটঠামার বাড়ি আর ওটা হচ্ছে বড় পিসির বাড়ি। মেয়ের বাড়ি থেকে যোগাযোগ ব্যবস্থা রাখার জন্য সাঁকো করা হয়েছে। এখন এখান থেকে দুজন মিলে শাক তুলি, তুলে বাড়ির দিকে যাব। ও সাইড থেকে টুকটাক যা পেয়েছি, আর এখন বাড়ির বাগান থেকে দুটো কুমড়ো শাক তোলা হচ্ছে। আর কি তুলবে?
একটু লাউ শাক তুলি।
চলো,
না কচু শাকের পাতা নেই, দুটো দাঁড়া একবার।
কচি কচি পাতা না।
হ্যাঁ কচু পাতা নেই।
সবার বাড়ি টুকটাক কিন্তু বাগান বাড়ি করছে, আমাদের এখনো করতে পারলাম না। ওমা, যে ডোগায় জালিনি সেরম দিকে তুলো।
হ্যাঁ সেরকম দিকে নেবো,
হ্যাঁ, সব ডোগায় জালি।
খুঁজি দেখি দাঁড়াও কোনটায় জালিনি।
ওমা, এটা দেখো, এটা জালিনি।
ও এইটা এইটা নেবো,
হ্যাঁ, এটা তো জালিনি তো,
এইটা নেই, এই যাচ্ছে না,
জ্বালিয়ে থাকলি নিয়ে লাভ নেই, একটা লাউ হলে তাও খাওয়া যাবে করে।
না খাওয়া যাবে না। তা কি এখন এই শাক তুলে বাড়ি যাবা না এখন কলা ফলে বাড়ি নিয়ে যাবা?
চলো কলা টলা পরে নিয়ে আসি, একবার কেটে কুটে গুছিয়ে নেবো, মানে মাটি টাটি তুলে নিয়ে।
হ্যাঁ এখন কেটে কুটে বুঝে নি, শাক তোলা হয়নি তো।
পুঁই শাক তোলা হয়নি বলো?
না এই তো
ওই তো কচি কচি পুঁই শাক।
একদম কচি দেখো।
হ্যাঁ,
চলো
এই যে বন্ধুরা কাঁচকলার কাঁদি, এখান থেকে কলা পাড়া হবে। আর এই কলার কাঁদিটা যে কবে হয়েছিল আমরা বলতেই পারবো না, কারণ এ সাইডে আসা হয়নি যখন হয়েছিল। এই যে মোচা দেখুন, মোচাটাও খাওয়া হয়নি, কবে নিজের মতো নিজে হয়েছে। চারি সাইডে শুধু কলা গাছ, তো খেয়াল করা হয়নি। এখন মা মায়ের লাঠি দিয়ে কলা পাড়ার চেষ্টা করছে, এমনভাবে কলাগুলো আছে পাড়াই যাচ্ছে না।
এইবার নামাবো।
ও মা, একসাথে কটা পড়েছে? তিনটে।
একসঙ্গে তিনটে জোড়া ছিল, দেখো জোড়া।
এই যে দেখুন বন্ধুরা কলা দেখুন, তিনটে একসাথে জোড়া কলা।
আর পারবো?
না আর পারতে হবে না। এই যে কদিন ধরে জমিয়ে জমিয়ে রেখেছিল মা শাকগুলো, বেশ অনেকটাই শাক। আর আজ এই যে হয়েছে কিছুটা, সারা জায়গায় খুঁজে খুঁজে শাক তোলা হয়েছে। এখন মা গুনে গেছে, দেখো চোদ্দটা হয়েছে কিনা। আর এই যে গাছ থেকে কলা পাড়া হয়েছে, কলা আলু দিয়ে মাছ রান্না হবে আর শাক ভাজা হবে।
আগা খাইতে হবে।
এখন মা আর আমি দুজন মিলে গুনবো এর মধ্যে চোদ্দটা পুড়ছে কিনা।
আর এক রকম আছে, কোথায় পাচ্ছি না, রাখো
সুন্দর করে সাজানো হচ্ছে। এই যে বন্ধুরা আমাদের শাক সাজানো হয়ে গেছে। ওমা গুনে দেখো কটা হয়েছে।
গুনতে হবে তো।
হ্যাঁ
এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা হয়ে গেছে।
তাহলে চোদ্দ শাক পূরণ হলো।
হ্যালো,
যাই হোক, মা দু তিন দিনের যুদ্ধ কমপ্লিট করে ফেললো।
হ্যাঁ দিকে যাও পা, কতক্ষণ ধরে ধরে শাক তুলে এই কটা শাক
ও আমাদের হয়ে যাবে।
হয়ে যাবেন না?
হ্যাঁ অনেকটা শাক মা, ওই কটা মনে হচ্ছে আমরা কেমন কটা লোক, আমরা যে কটা লোক ও হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে ওখানে। তাই এইটুকু রান্না করি, এইটুকু হবে না, এইটুকুই আমাদের হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
তো কথাটা খাবো, এইটুকু খাবো তো। তরকারি তো এখন আর একখানা আছে।
হুম এই যে বন্ধুরা শাক কিন্তু এখন কোচা হবে। শাক বাছতে বাছতে অনেক সময় লেগে গেছে, তার মধ্যে আমার ভাত ফুটে উঠেছে।
শাক জিনিস বাসায় গুছি খাইতে দেরি হয়।
হ্যাঁ আর এর মধ্যে থাকে শুধু পোকা। মা আর আমি দুজন মিলে মানে শাক বাছলাম, সেই মা দুটো পোকা পেলো, আমি একটাও পোকা পেলাম না। মাকে বলছিলাম তুমি শাক বাছতে পারবে না, তোমার চোখে পোকা পড়বে না, সে মা দুটো পোকা পেয়েছে, আমি পাইনি। শাক কিন্তু বন্ধুরা আমাদের সব কাটা হয়ে গেছে। এখন টুকটাক করে মা আর যে যে জিনিসগুলো আমার রান্না করতে লাগবে সেগুলো কেটে কুটে গুছিয়ে দেবে, তার মধ্যে আমি শাক ধুয়ে বসিয়ে দেবো। ও মা তুই শাক কেটে রসুনটা আগে ছাড়িয়ে দিবি।
হ্যাঁ
হ্যাঁ মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম, শাক ধুয়ে পরিষ্কার করে নিলাম।
হ্যাঁ
এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, একে একে মাছগুলো ভেজে নেব। তেল কিন্তু বন্ধুরা গরম হয়ে গেছে।
এক খোলা মাছ বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব মাছ ভাজা বন্ধুরা তুলে নিলাম। আরও এক খোলা মাছ ভাজা বসিয়েছি। সব মাছ ভেজে বন্ধুরা তুলে নিয়েছি। কড়াইতে কিন্তু কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন সব কিছু কিন্তু লাল লাল হয়ে গেছে, এর মধ্যে শাকটা দিয়ে দেব। শাক কিন্তু বন্ধুরা অনেকটাই কম হয়ে গেছে, এর মধ্যে এবার পরিমাণ মতো নুন দেবো আর একটু হলুদ গুঁড়ো দেবো। এই যে বন্ধুরা চোদ্দো শাক কিন্তু বন্ধুরা রান্না হয়ে গেছে, বাকি আছে কলা আলু আর মাছ। এবার কলা আলু মাছটা রান্না করে নেব। পেঁয়াজ কুচি জিরা ফোড়ন দিয়ে বন্ধুরা কলা আলু বসিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আলু কলা বন্ধুরা কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার জল দিয়ে দেব। তরকারি বন্ধুরা ফুটে উঠেছে, এর মধ্যে এবার মাছ দিয়ে দেব। ভালোভাবে ফুটে গেলে একটু জিরে মরিচ বাটা দিয়ে নামিয়ে নেব। পুকুরের মাছ আর বাগানের কলা, কলা আলুর পাতলা ঝোল বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দুটো তরকারি ভাত করে বন্ধুরা এখন বেরিয়ে পড়লাম মাঠের দিকে। মাঠে যাচ্ছি মাটি আনতে। এদিকে মায়ের চান করা হয়ে গেছে, ঠাকুরদার চান করা হয়ে গেছে, সবাই এবার খাওয়া দাওয়া করবে। আর এখন বন্ধুরা আমি কিন্তু মাঠে প্রদীপ বানাবো, সেই কারণে মাটি তুলতে যাচ্ছি। যেহেতু প্রদীপ আমরা প্রতি বছর নিজেরাই বাড়িতেই বানাই, সব জায়গায় প্রদীপ পাওয়া যায়, কিন্তু আমরা বাড়িতে মাটির প্রদীপ বানিয়ে কিন্তু দিই। আর এই প্রদীপগুলো ঠাকুর ঘরে দেওয়া হবে না, সেই কারণে কিন্তু চান্দান করার আগেই বানিয়ে নিচ্ছি, না হলে পরে বানালে আরও নরম থেকে যাবে। যাই হোক, আরও সকাল সকাল বানাতে হতো, কিন্তু রান্না বান্না করতে গিয়ে দেরি হয়ে গেল। ঠাকুরদার বয়স হয়ে গেছে, সেই কারণে টাইমে টাইমে খেতে দিতে হয়, ওই জন্য যা কাজ করি না কেন রান্নাটা আমার আগে করতে হয়। যাই হোক, রান্না বান্না তো হয়ে গেল। এখন মাটির দিক থেকে মাটি তুলবো, যেখান থেকে শক্ত মাটি একটু ভালো মাটি পাবো সেখান থেকে তুলবো। আর এই যে দেখুন মাঠে ধান কি সুন্দর দেখাচ্ছে, দেখুন বেশ দারুণ লাগছে। এই সাইডের ধানটা খুব সুন্দর হয়েছে, আর ও সাইড ও সাইড এখনও ফুলে ভালোভাবে বেরোয়নি, কিন্তু এই ধানটা বেশ দারুণ হয়েছে। মাঝে ওই জায়গাটা একটু খিঁচছিল, সেটাও দেখছি টেনে উঠেছে। তো বন্ধুরা এখন মাটি নেব, মাটি নিয়ে ঘাটে গিয়ে বসবো, বসে প্রদীপ বানাবো। আমরা বন্ধুরা বাঙালি, আর আমাদের বারো মাসে তেরো পার্বণ। আজ ভূত চতুর্দশী, আজ কিন্তু আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে চোদ্দ প্রদীপ দেওয়া হয়। প্রত্যেক বছরই প্রদীপ বানিয়ে দিই, এবছরও বানাচ্ছি। এই যে কিন্তু একটু দেরি হয়ে গেছে, আর একটু সকাল সকাল বানালে তাড়াতাড়ি শুকনো হয়ে যেত। যাই হোক, এখন প্রদীপগুলো বানিয়ে তাড়াতাড়ি একটু রোদ্রের তাপে দিতে হবে যাতে শক্ত হয়।
কটা হয়েছে
ওটা এখনো গুনিনি,
গুনে দেখো, চোদ্দোটা হয়ে গেলে বাদ দাও।
চোদ্দোটা আমি রসগোল্লা বানিয়ে নিয়েছি, চোদ্দোটা বানিয়ে নিয়ে তারপরে শুরু করেছি প্রদীপ বানানো।
ও চোদ্দোটা রসগোল্লা বানিয়ে নিয়েছো।
তার মধ্যে আর কুলোটা ধুয়ে আনলাম। প্রদীপ বানালে হবে না, প্রদীপ বানানোর মানে রাখার জায়গাও পরিষ্কার করতে হবে,
ওদিক তো ওই লোক ডাকতেস তো কী হবে তা কি জানি।
সেটাই তো দেখছি। এমনি কিছু হবে না, এমনি কাঁচা প্রদীপও জ্বলে।
হ্যাঁ জলে, তবে এই শুকোনোর কথা আমি বলছি না, যে বলতেছি যে লোক ডেকেই যাচ্ছে কালকের থেকে।
ও হবে হবে, কালী পুজোর সময় তো একটু একশোটা বৃষ্টি দেবে, দুর্গা পুজোর সময় যেরকম একশোটা দেলো, কালী পুজোর সময় দেবে। চোদ্দো নম্বর প্রদীপ বন্ধুরা আমাদের হয়ে গেছে বানানো। একে একে সব ফুলের মধ্যে সাজিয়ে দেব। এই যে বন্ধুরা প্রদীপ কিন্তু বানানো হয়ে গেছে। এখন রৌদ্রের তাপে দিয়ে আসতে হবে, তারপর রাতে কিন্তু প্রদীপ জ্বালাবো। সব রকমের শাক, আর এই শক্ত শক্তগুলো কুমড়ো শাক আর লাউ শাক এসব যেটা বলো।
হ্যাঁ ওই দিলাম, ওইগুলো তো পুরুতে হবে চোদ্দো রকম।
হ্যাঁ, চোদ্দ রকম তো পুরাতেই হবে।
তাই বলি লাউ শাকের ডেঁটা, এই কুমড়ো শাকের ডেঁটা একটু দেই, চিবাবন শাকের মধ্যে মাঝে মাঝে ভালো লাগবে, ওইভাবেই দিলাম।
হ্যাঁ ভালো লাগবে।
তা তোমার বললাম দুটো শুকনো চিংড়ি মাছ দাও দাও, তা তুমি বললো রসুন দিলে সুন্দর লাগবে, তা ভালো লেগেছে।
দ্বিতীয় তো মা। যাই হোক এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম ভালো লেগেছে, খেয়ে দেখো।
হ্যাঁ ভালো হয়েছে,
হুম।
শুকনো চিংড়ি না দিয়েও ভালো লেগেছে। তো বন্ধুরা আজ তো চতুর্দশী, চোদ্দ শাক খাওয়া হলো, রাতে কিন্তু চোদ্দ প্রদীপ দেওয়া হবে। তারপরে বাজি ফুটানো, কালী পূজা, চারিদিকে হইচই আনন্দ। অঙ্কুশ কিন্তু বাজি কিনে নিয়েছে, বাবা থাকতে থাকতে বাজি কেনা হয়ে গেছে। টুকটাক বাজি রাতের বেলা ফাটানো হচ্ছে। আর আমরা কিন্তু রাতের বেলা লাইট বেশি জ্বালাতে পারবো না, ওই যে মৌমাছি, মৌমাছির ভয়ে লাইট জ্বালানোতে যাচ্ছে না, মানে টুকটাক হালকা একটু লাইট জ্বালিয়ে কাজ বাজ করতে হচ্ছে। তাই আর বাইরের দিকে খুব একটা লাইট দেবো না, শুধুমাত্র ওই প্রদীপ টদীপ দিয়ে চলে আসবো। তো বন্ধুরা সবাই কিন্তু ভালোভাবে পূজা কাটাবেন, ভালোভাবে বাজি ফাটাবেন, সাবধানে থাকবেন। আর এই কালী পূজার সময় মানে ভয়, বাচ্চারা তো বাজি নিয়েই তো মানে তাড়াহুড়ো করে, বাচ্চাদের নিয়েই বেশি ভয়, কোথায় কি হয়ে যাবে ঠিক নেই। অঙ্কুশকে অনেকটা সাবধানে রাখার চেষ্টা করি কিন্তু শোনে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে Like Comment শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি Diwali.